আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। শয়তানি কুফরি কালাম বশীকরণ, যেই কোনো নারীকে পাগল করে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি পাওয়ারফুল তাবিজ। এগুলো কুফরি কালাম, শয়তানি নকশা, যাদের ইচ্ছা হয় করবেন, তবে যার ওপর প্রয়োগ করবেন সে আপনার জন্য পাগল পাড়া হয়ে উঠবে। আপনার সঙ্গে মিলিত হওয়ার জন্য আপনাকে না দেখলে তার ভালো লাগবে না, সে ছটপট করতে থাকবে। খুব শক্তিশালী তাবিজ। কিভাবে প্রয়োগ করবেন, নিয়মকানুন বিস্তারিত সব কিছু আমি আপনাদের বলে দেব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আপনারা যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি আপনারা লিখতে হবে শনিবার, মঙ্গলবার সূর্য ওঠার 5-10 মিনিট পর সকালবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে নকশা লিখবেন। নিচে নামের উল্লেখ আছে, এখানে নাম দেবেন, আরবিতে না পারলে বাংলাতে লিখে দিবেন। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক, উল্লেখ করে দেবেন। একটি তাবিজ লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, দিয়ে লোয়ার তাবিজে ভরে তাবিজটি যদি আপনারা ট্যাপতে গেড়ে দেন, একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে যদি তাবিজটি আপনারা গেড়ে দিতে পারেন, তো 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে ওই নারীর শরীরে চালানটা ধরবে এবং আপনার জন্য অস্থির হবে। সে আপনার কাছে আসতে বাধ্য থাকবে, তাকে কেউই আটকাইতে পারবে না। এগুলো পরীক্ষিত।